হযরত মাওলানা সূফী মুফতী সাবলসিংহপুরী রহমতুল্লাহ আলাইহের অবদান। হযরত মাওলানা সূফী মুফতী আজান গাছি রহমতুল্লাহ আলাইহের খলিফা, প্রথম খলিফা মুয়াজ্জিন রহমতুল্লাহ আলাইহি, দ্বিতীয় খলিফা হাফিজ রহমতুল্লাহ আলাইহি, তৃতীয় খলিফা সূফী মুফতী সাবলসিংহপুরী রহমতুল্লাহ আলাইহি। সুফি আজান গাছি রহমতুল্লাহ তৃতীয় খলিফা হযরত মাওলানা সূফী মুফতী সাবলসিংহপুরী রহমতুল্লাহ আলাইহি। আজকে তার বাড়িতে পূর্ণময় জন্মভূমিতে আমরা একত্রিত হয়েছি, আমরা এখানে এসেছি। সুফি সাবলসিংহ রহমতুল্লাহ আলাই হাক্কানী আঞ্জুমান সম্পর্কে তার অনেক অবদান রয়েছে। তিনি বিশ্বজনীন প্রার্থনা সভা প্রবর্তন করেছেন সুফি মুফতি সাবলসিংহ রহমতুল্লাহ আলাই। সুফি মুফতি সাবলসিংহ রহমতুল্লাহ আলাই তিনি সত্য বিশ্ব মানব কল্যাণ পত্রিকা তিনি প্রবর্তন করেছেন এবং সারা পৃথিবীতে 26টি ভাষাভাষী লোকের কাছে হাক্কানি ওজিফার কার্ড তিনি কি করেছেন, বিতরণ করেছেন। সুফি মুফতি সাবলসিংহ রহমতুল্লাহ আলাই তিনি তাবারকের মধ্যে নিরামিষ বৃদ্ধি করেছেন এবং তিনি এলহামি ফরমান মোবারকবাদের মধ্যে এলহামি ফরমান তিনি বৃদ্ধি করেছেন। সুফি মুফতি সাবলসিংহ রহমতুল্লাহ আলাই তিনি কিয়ামত শব্দটি আপনার এলাহি উরসুকুল শাখা জলিসুকু ছিল আগে, এখন তিনি কি করেছেন, কিয়ামত শব্দটা তিনি সংযোজন করেছেন মোবারকবাদের মধ্যে হযরত মাওলানা সূফী মুফতি সাবলসিংহ রহমতুল্লাহ আলাই। আর সুফি মুফতি সাবলসিংহ রহমতুল্লাহ আলাই তার বাড়িতে আমরা এসেছি। এটা হলো আপনার হুগলি জেলা, পশ্চিমবঙ্গ ভারতের পশ্চিমবঙ্গের হুগলি জেলা খানাকুল থানার আপনার এই সাবলসিংহপুর গ্রামে। আর তিনি সাবলসিংহপুর গ্রামে যেহেতু জন্মগ্রহণ করেছেন, এই জন্য তিনি সাবলসিংহপুরী নামে তিনি পরিচিতি লাভ করেছেন। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হলো সুফি আজান গাছি রহমতুল্লাহ তৃতীয় খলিফা হযরত মাওলানা সূফী মুফতী সাবলসিংহপুর রহমতুল্লাহ আলাইহের জন্মস্থান বা পুণ্যভূমি। এই যে আমার এখানে একটি মসজিদ রয়েছে, হাক্কানি মসজিদ, বিশাল একটি মসজিদ। এই মসজিদটি হযরত মাওলানা সূফী মুফতী সাবলসিংহ রহমতুল্লাহ নামে করা হয়েছে এবং এই মসজিদের নাম হলো সাবলসিংহপুর হাক্কানি মসজিদ। সাবলসিংহপুর হাক্কানি মসজিদ। এই হাক্কানি মসজিদটা হলো সম্পূর্ণ হালাল টাকা দ্বারা এটা নির্মাণ করা হয়েছে। এই মসজিদে কোনো দান বাস্ক নেই, হাক্কানি মসজিদে কোনো দান বাস্ক নেই, চান্দা কালেকশন নেই, কারো টাকা পয়সা নেওয়া হয় না এবং হালাল টাকার মাধ্যমে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। এবং এই মসজিদের কিছু বৈশিষ্ট্য রয়েছে। এই মসজিদের মধ্যে আপনার দান বাস্ক নেই, ইমাম সাহেব যারা আছেন তারা ফি সাবিলিল্লাহ বিনা বেতনে তারা ইমামতি করেন। যারা মুয়াজ্জিন আছেন বিনা টাকা তারা ইমামতি করেন। এবং এখানে যারা নামাজ পড়ে তারাবি নামাজ হয়েছে রমজান মাসে, তারাবি নামাজে হাফেজ সাহেবদেরকে কোনো টাকা পয়সা দিতে হয় না।
দুইজন হাফেজ সাহেব রাখা হয়েছিল, এদেরকে কোনো টাকা পয়সা দিতে হয় না, মুসল্লিদের কাছ থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয় নাই, বিনা পয়সা নিঃস্বার্থভাবে সারা পৃথিবীতে চলছে। এবং সুফি আজান গাছি রহমতুল্লাহ কে? সুফি আজান গাছি রহমতুল্লাহ তিনি হাক্কানি আঞ্জুমানের প্রতিষ্ঠাতা। 1876 সালে তিনি হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠা করেছেন। এবং সুফি আজান গাছি রহমতুল্লাহ দরবারটা হলো 18 নম্বর বাগমারি কলকাতা, 18 নম্বর বাগমারি কলকাতা। সুফি আজান গাছি রহমতুল্লাহর জন্মস্থান হলো আজানগাছি গ্রাম, হাওড়া জেলা অন্তর্গত কাশমণি বাজার সংলগ্ন আজানগাছি গ্রামে তিনি জন্মগ্রহণ করেছেন। তিনি ইন্তেকালের পরে তিনি যখন ইন্তেকাল করলেন আজানগাছি রহমতুল্লাহ আলাই, তারপরে তার ইন্তেকালের পরে প্রথম যে খলিফা হয়েছিলেন সুফি মুয়াজ্জিন রহমতুল্লাহ আলাই, তার বাড়ি ছিল চাকদা, মেদিনীপুর, পশ্চিমবঙ্গ, ভারত, পাঁশকুড়া। সুফি মুয়াজ্জিন রহমতুল্লাহ আলাই তিনি দীর্ঘ 15টি বছর পর্যন্ত হাক্কানি আঞ্জুমানের গদ্দিনশীল ছিলেন। আর সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাই তিনি দীর্ঘ 56টি বছর পর্যন্ত হাক্কানি আঞ্জুমানের গদ্দিনশীল ছিলেন। এরপরে সুফি মুফতি মুয়াজ্জিন রহমতুল্লাহ ইন্তেকালের পরে পুশিদা হওয়ার পরে হযরত মাওলানা সুফি মুফতি আফিস রহমতুল্লাহ আলাই, তার বাড়ি হলো বাংলাদেশ, টাঙ্গাইল জেলা, কালিহাতি থানা, আকসরান গ্রাম। সুফি মুফতি আফিস রহমতুল্লাহ আলাই তিনি দীর্ঘ 38টি বছর পর্যন্ত হাক্কানি আঞ্জুমানের গদ্দিনশীল ছিলেন। সুফি মুফতি আফিস রহমতুল্লাহ আলাই যখন ফুসিদা হলেন, ফুসিদা হওয়ার পরে এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, হযরত মাওলানা সুফি মুফতি সাবলসিংহপুরী রহমতুল্লাহ আলাই তিনি গদ্দিনশীল হলেন। তিনি দীর্ঘ 35টি বছর পর্যন্ত হাক্কানি আঞ্জুমানের গদ্দিনশীল ছিলেন। এরপরে সুফি মুফতি সাবল সিংহ রহমতুল্লাহ আলাই তিনি ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে পুশিদা হওয়ার পরে আপনার দক্ষিণ 24 পরগনা আপনার জীবনতলা থানার হুমরা গ্রামে হযরত মাওলানা সুফি মুফতি মাস্টার সাহেব গদ্দিনশীন হুজুর দামাত বারকাতুম তিনি এখন গদ্দিনশীন আছেন। এবং তার মাধ্যমে সারা পৃথিবীতে 26টি দেশে 26টি রাষ্ট্রে হাক্কানি আঞ্জুমান প্রচার হচ্ছে। আজকে এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হচ্ছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে মসজিদ, মসজিদে জায়গা সংকলন হচ্ছে না, রাস্তাঘাট ভরে গেছে, রোডঘাট রাস্তা ভরে গেছে, গাড়ির পার্ক, বিশাল পার্ক এখানে রয়েছে, অনেক গাড়ি এখানে আছে, হ্যাঁ, রাস্তা জাম পড়ে গেছে, এত এত গাড়ি এখানে এসেছে এবং এত লোক এই যে আপনার গাছের নিচে, আপনার মসজিদের বারান্দা, মসজিদের ভিতরে রুটে এবং বিশাল এখানে মাঠ, সাবল সিংহ রহমতুল্লাহ আলাইহি যে মাঠ, উৎসিকুল ময়দান, সেখানে অনেক লোকের সমাগম হচ্ছে। এবং যে যেখানে পারে, যেহেতু এখন রুদ্র, প্রখর রুদ্র, রুদ্রের তাপে কেউ গাছের নিচে, আপনার কেউ ঘরে, যে যেখানে পারে সেখানে বসে গেছে, অনেক লোকের সমাগম সেখানে হয়েছে। এখানে মানুষ আসার কারণ কি? কারণ হলো এই গ্রামে, এই দেশে আল্লাহর একজন অলির জন্ম হয়েছে, অলি আল্লাহদের জন্ম হয়েছে, অলি আল্লাহদের জন্মভূমিতে মানুষ এসেছে। এখানে আসার পরে এখান থেকে শিক্ষা দেওয়া হয় নামাজের কথা, নামাজের পরে আল্লাহর কালামের কথা, হালাল রুজির কথা, তাকওয়া পরহেজগারির কথা এবং সুদ খায়না, ঘুষ খায়না, তাকওয়া পরহেজগারি করে দাওয়াতগুলো দেওয়া হয়ে থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।